বেশিরভাগ নারীরাই বাজার থেকে যখন সবজি আনে পলিথিনে করে, বেশিরভাগ মেয়েরাই পলিথিনটা ছিঁড়ে ফেলে। আমার কেন জানি এই ব্যাপারটাতেই সবসময় অনেক ধৈর্য। আমি কখনোই বাজার থেকে আনা পলিথিনের গিঁট কখনোই ছিঁড়ি না। অধৈর্যটা কেন জানি আমার এই ক্ষেত্রে আসে না। এটা ভালো দিক না খারাপ দিক আপনারাই বিচার করবেন। ভিডিওটা করা হয়েছিল বেশ কিছুদিন আগের। সময়ের অভাবে অসুস্থতার জন্য ভিডিওটা দিতে পারিনি, কিন্তু মোবাইলে করাই ছিল। আজকে ভয়েসটা একটু চেষ্টা করলাম, গলা বসেছিল, বেশ কিছুদিন ভয়েস দিতে পারিনি। রোজার বাজার আমার অলরেডি অনেক আগেই করা হয়েছিল, কিছু বাজার বাকি ছিল, সেগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসলো। আর বাজারগুলো ঢালাম। আসলে আমি একটা পলিথিনও ছিঁড়তে পারি না, কেন জানি পলিথিনগুলো ছিঁড়লে না আমার মায়া হয়। আর মাঝে মাঝে যদি কিছু পলিথিনের গিঁট যদি খুব মজবুত ভাবে দেয়া থাকে, তখন সেটাকে আমি ছিঁড়লেও ছেঁড়া পলিথিনটাকেও আমি কাজে লাগাই। অন্যান্য সাইডে কিন্তু আমি আবার এতটাই দায়িত্বশীল বা খুব যে লক্ষ্মীমন্ত বউ তাও কিন্তু না, কিন্তু এই ছোট ছোট ব্যাপারগুলাতে কেন জানি ব্রেনে খুব আষ্টে পিষ্টে গেঁথে যায়। যাই হোক, বাজার সবই দেখালাম। মাত্র দুজন মানুষ, এজন্য আমাদের খুব বেশি বাজারের দরকার হয় না। অল্প বাজারেই দুজনে আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের অনেক দিন চলে যায়। এখন এই যে বাজারগুলো দেখছেন রোজার, এগুলো কিন্তু অর্ধেক রোজার চাই অর্ধেকের চাইতে বেশি আমার হয়ে যাবে, কারণ বুট পেঁয়াজ ওই যে ভাজা পোড়াটা এটা বেশিও তেমন একটা খাই না, খুবই কম। চিংড়ি মাছগুলো বাজার থেকে আপনার ভাই এনেছে আর লাউ শাক এনেছে। আমার অনেক দিন যাবৎ এই লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল খেতে খুব ইচ্ছে করেছিল। আর প্রতিটা চিংড়ি মাছেই না খুব সুন্দর পেটে ডিম ছিল, কিন্তু এই ডিমগুলো কিন্তু খাওয়া হয় না। যখন কল ছেড়ে মাছটা ধোয়া হয় প্রত্যেকটা ডিমই কিন্তু পড়ে যায়, ডিমগুলো থাকে না। কিন্তু চিংড়ির ডিমগুলো আমার অসম্ভব ভালো লাগে। যাই হোক, চিংড়ি মাছগুলো খোসা ছেড়ে কষিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু একটু ঝোল ঝোল খাবো, তাই আমি শাকটাতে ঝোল রাখবো। লাউয়ের একদম উপরের শাকের যে একদম কচি ডোগাগুলো শুধু ওগুলোই নিয়েছি, বাকিগুলো ভাজি খাওয়ার জন্য রেখে দিলাম। আর এই লাউ শাকের ঝোলটা আমার অনেক পছন্দ। আজকের সাহারিতে আমি এই লাউ শাকের ঝোল খাবো। আর আমরা যেহেতু দুজন মানুষ, আগেই বলেছি, দুটো তেলাপিয়া মাছও আমি মশলা দিয়ে মাখিয়ে রাখবো, কারণ মাছ দুটো ভাজাও আপনাদের ভাইয়া খুব খেতে চেয়েছে, তার তেলাপিয়া মাছ ভাজা খুবই পছন্দ। আর গরুর গোশত রান্না করা ছিল আমাদের। এই ছিল আজকের সাহারির জন্য আইটেম।
মাছগুলো একটু ছোটও না বড়ও না, মাঝারি সাইজের। তো আমি মাছগুলোতে হলুদ, লবণ, মরিচ আর একটু রসুন বাটা দিয়েছি, সাথে একটু লেবুর রস চিপে দিয়েছি। ঘন্টা খানিকের জন্য মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আমার এখনের যে ভিডিওটা, এই ভিডিওটা আমার ভোর রাতে, কারণ মাছগুলো ভেজে রাখলে নরম হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই রাতের বেলা ভিডিওটা করা হয়েছে, শুধু মাছ ভাজার ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর আমার ভাজাটাও কেমন হলো এটাও আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।